আল্লাহ চালাকে কিয়ামতের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুদের চিনবে না সাহেব মরিদ রে চিনবে না murid পেশায়ব রে চিনবে না দলের কর্মী তার নেতাને চিনবে না নেতা তার কর্মীকে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁয়ে বেয়ে পড়বে বিশ্বনবী ফরমান কেয়ামতর ওই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন গোলামি তার আড়শের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমাম আদিল যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটা বুঝছেন না ইন আল্লাহ বিল আদ পাইছেন আদ আদিল সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেওয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল নয় পরায়ন শাসকিল্লায় বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন

তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইন্না আল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনিভাবে তোমাদেরকে এহসানের নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো এহসান ইহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসা আলাইহিস সালাম ইহসান দিয়েtomlacharan দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন। সাইয়্যিদনা সুমা মা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা নূর কথা মনে পড়ে যায়। তিনি ছিলেন ইয়ামামার বাদশা। মদিনাতে বিশ্ব নবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবিকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন। কিন্তু কে অবাক করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন। সেयदনা সুমামাহ ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামাহ ইবনে উসাল থেকে শুনুন সিরাত থেকে শোনাচ্ছি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার অধিপতি ছিলেন বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নববীতে বেঁধে রাখছেন তার মানে বন্দী তো এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপ্টি ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিয়ে সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিয়ে সাহাবার বলেন রাসুল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনয় বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাঁত দিলেন আখিরাতের দাঁত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন